আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা যারা ব্রুনাই আসতে চাচ্ছেন প্রত্যেকে একটি বিষয় জানার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, সেটি হচ্ছে বোয়েসেলের কি হবে, বোয়েসেল কি উঠে যাবে বা নতুন কোনো নিয়ম হবে কিনা, আগের নিয়মে নতুন লোকজন আসতে পারবে কিনা। তো আজকের ভিডিওটা তাদের জন্য। তো আমি গত মাসে শুনেছিলাম যে 25 তারিখে বোয়েসেল উঠে যাবে বা নতুন নিয়ম হবে, যেটাকে বলে G2G plus, বোয়েসেলের মাধ্যমেও লোক আসতে পারবে বা আগের নিয়মে লোক আসতে পারবে। তো এই কদিন আমি এ বিষয়ে জানার জন্য খুবই চেষ্টা করলাম, কোনো প্রকার নিউজ পাইনি। তো আজকে আমার যে এজেন্সি আছে ব্রুনাই, যাদের দিয়ে আমরা ভিসা প্রসেসিং করাই, তাদের কাছে জানতে চাইলাম। তখন এজেন্সির যে বস আছে তিনি বললেন যে এরকম এখনও কোনো উনি কনফার্মেশন লেটার লেবার ডিপার্টমেন্ট বা এম্বাসির থেকে পায় নাই, উনি যদি কখনো পায় তাহলে উনি আমাকে অবশ্যই জানাবে। তো আপনারা যারা ব্রুনাই আসতে চাচ্ছেন তারা বুঝতে পারলেন যে নতুন কোনো নিয়ম হয় নাই। তো আপনারা যদি আসতে চান অবশ্যই আপনাদেরকে বোয়েসেলের মাধ্যমেই আসতে হবে। আর বোয়েসেলের মাধ্যমে যদি আপনার কোম্পানি জানে যে কিভাবে কি প্রসেস করতে হয়, তাহলে অবশ্যই বোয়েসেলের মাধ্যমে আসা সম্ভব। আমি আপনাদের বলছিলাম যে আমার লোক আসবে, আলহামদুলিল্লাহ তাদের ভিসা এলডি সব কিছু হয়ে গেছে এবং আজকে বিএমইটি কার্ডটাও বোয়েসেল থেকে দিয়ে দিছে। তো আপনারা চাইলে বোয়েসেলের মাধ্যমে আসতে পারবেন অবশ্যই, যে কোনো মাধ্যমে আসা সম্ভব যদি সঠিকভাবে প্রসেস করা যায় সঠিক লোকের মাধ্যমে। তো এই যে বোয়েসেল থেকে আমার লোকের বিএমইটি কার্ডটি দিয়ে দিছে। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।